আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন Deen Diary BD. ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। নতুন জামা, দামি গরু, সুগন্ধি আতর আর মুখরোচক রান্নার আয়োজন, সবই থাকে ঈদের আনন্দে। কেউ মার্কেটিং করেন 20 থেকে 30 হাজার টাকায়, কেউ বা 1.5 লাখ টাকা দিয়ে কিনে আনেন কোরবানির গরু। কিন্তু চিন্তা করে দেখেছেন কি, ঈদের দিন যে ইমাম সাহেব আমাদের ঈদের নামাজ পড়ান, খুতবা দেন, আমাদের হৃদয় ছুঁয়ে যাওয়া উপদেশ দেন, তার হাতে অনেকেই ঈদের পরে দেন মাত্র 10 বা 20 টাকা। হয়তো কেউ দানশীল হয়ে 50 বা 100 টাকা দেন। একই দৃশ্য কোরবানির দিনেও। একটি 1.5 লাখ টাকার গরু জবাই করে যখন বাড়ি ভর্তি মাংস হয়, তখন সেই গরু জবাইয়ে সহায়তা করা ইমাম সাহেবকে দেওয়া হয় 200 বা 300 টাকা। এটা কি ঠিক হচ্ছে? এই অবহেলা কি আমাদের দ্বীনের আলেমদের প্রতি সম্মান দেখানোর উপায়? ইমাম মুয়াজ্জিনরা আমাদের ইমানের পথ দেখান, তারা আমাদের সন্তানেরা যেন ইসলাম বুঝে বড় হয়, সে চেষ্টাই করে যান দিনের পর দিন। তারা কখনো চায়নি ধন সম্পদ। তবে আমাদের উচিত কি না ঈদের খুশিতে তাদেরকেও একটু সম্মান দেওয়া? তাদের হাসি মুখটা আমরা কি একটুখানি চেষ্টা করলেই দেখতে পারি না? তাই আসুন, এই ঈদে কিছু বদলাই। এই ঈদে শুধু কাপড় বা গরু নয়, একটু সম্মান, একটু ভালোবাসা দিন আমাদের ইমাম ও মুয়াজ্জিনদের। তাদের মুখেও ফুটুক ঈদের হাসি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আমরা সবাই সচেতন হই। সাবস্ক্রাইব করুন Deen Diary BD. Islamic ভাবনায় থাকুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।